রেডি। তাহারে আমি কিভাবে ভুলবো? আজ 2টা বছর তার সাথে আমার দেখা হয় না, কথা হয় না। 2 বছরের উপরেই হবে তার সাথে আমার দেখা হয় না, কথা হয় না। তারে আমি দেখি না, তার ভয়েস আমি শুনি না। অনেক ইচ্ছা করে তার সাথে কথা বলতে, তার ভয়েসটা শুনতে। মাঝে মাঝে আমি তার স্টোরি দেখি, মাঝে মাঝে তার আমি আগের সেই 2 বছর 4 বছর আগের সেই ছবিগুলো আমি দেখি এবং ভাবি, এই মানুষটা কি সেই যে আমার এতটা ভালোবাসছে, যে আমারে এতটা মায়া কইরা আমারে নিয়া পুরা পুরা ভোলা শহরটা ঘুরছে, যারে নিয়ে আমি রেস্টুরেন্টে, আমি কলেজ বাদ দিয়া আমি রেস্টুরেন্টে যা বইসা তার সাথে আড্ডা দিতাম, যারে আমি ওই মেঘনা নদীর তীরে যার সাথে বইসা বইসা আমি আড্ডা দিতাম। আমার বন্ধু বান্ধব সবাই হিংসা করতো যে আমি আমার ভালোবাসার মানুষ পেয়ে তাদের ভুইলা গেছি, কিন্তু সে আমার বন্ধু ছিল, সে আমার ভালোবাসার মানুষ ছিল। আমি তারে আমি আমার একজন ফ্যামিলি মেম্বার মনে করতাম, যারে আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসতাম। আমি পৃথিবীতে আসার পরে আমার প্রথম ভালোবাসা আমার মা, তারপরে আমি তারে ভালোবাসতাম। তার প্রতি যে আমার মায়াটা, ওইটা আমার কখনোই মনে হয় না কাটবে। আজকে 2টা বছর তার সাথে আমার ভালো সম্পর্ক নাই, আমার সাথে কথা হয় না ঠিক মতো, আর আমার সাথে টোটালি কথা বলাই হয় না। তারে আমি দূর থেকে দেখি অ্যান্ড ভাবি সে কি অন্য কাউরে নিয়ে সুখে আছে। আমি জানি না সে অন্য কাউরে পাইছে কি না, কিন্তু তার সাথে আমার কথা বলতে খুব ইচ্ছা করে। কি করব?